নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু লাউয়ের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে আজকে কিন্তু যদি আপনারা বটবৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ধ্রুবযোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে 1টা 12 থেকে 2টো 51 দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 4টে 55 থেকে 6টা 35। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, জীবন সাথীর সাপোর্ট আপনারা মিলতে আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, আর্থিক সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, বড় সমস্যা সমাধান এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। আর্থিক লাভ মিলতে দেখা যাবে, কর্মক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের জন্য বিশেষ ফায়দা আর্থিক লাভের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সন্তানের সহযোগিতায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে, অর্থহানি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের উন্নতি হতে এই সময়কালে দেখতে পাবেন, সম্পত্তি লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্যের স্থিতি ভালো হবে, নতুন কাজের সুযোগ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য হালকা নীল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন, যাত্রা ক্ষেত্রে আজ লাভ মিলতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন।
শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। মকর রাশি, ফালতু চিন্তা করবেন না, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, পরিবার ও স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ভীষণ উন্নতি কিন্তু এই সময়কালে দেখতে পাবেন। জীবনসাথীর সাপোর্ট মিলবে, কর্মে কিছু বিশেষ সাফল্য লাভ হতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 4। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, গুরুত্বপূর্ণ কাজ ধীরে ধীরে শেষ হবে, অধিক চিন্তা এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।